শিবাশিসের কাছে চলে যাবো। নিউ টাউনে বিশাল সংখ্যক পুলিশ বাহিনীকে দেখা যাচ্ছে। শিবাশিস, উচ্ছেদ অভিযান কিভাবে চলছে?
দেখো, শুরুতেই বলে রাখি যে কলকাতা পুলিশ শুধু নয়, বিধাননগর সিটি পুলিশ তারাও কিন্তু এই উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। পরশুদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমনটা তুলে ধরেছেন যে বিভিন্ন জায়গায় ফুটপাত দোকান দখল করে দোকান কেন, এবং এই যে ছবি আমাদের ক্যামেরা পার্সন অতনু কুণ্ডু তুলে ধরছেন, 11টি দোকান নিউ টাউনের অ্যাকশন এরিয়া 1-এর এসি ব্লকে কোলভবন সংলগ্ন যে 11টি দোকান, সেই 11টি দোকান আজকে কিন্তু উচ্ছেদের জন্য বুলডোজার নিয়ে এনকেডি এর সিইও, অন্যান্য আধিকারিক এবং বিধাননগরের আমরা এই নিউ টাউন থানার আইসি তারা উপস্থিত হয়েছে এবং তারা আজকে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুলিশের বিশাল বাহিনী, তারা যেমন মোতায়েন রয়েছেন, অন্যদিকে কিন্তু দেখা যায় যখন তারা উচ্ছেদ করতে আসেন তখন যে হকাররা, দোকানদাররা ফুটপাতে দোকান দিয়ে রেখেছেন, তাদের দাবি অনুযায়ী তারা 10 বছর 15 বছর এভাবেই দোকান দিয়ে রেখেছেন। এনকেডি এর যদিও দাবি যে এদের 11 জনেরই ইতিমধ্যে পুনর্বাসন বরাদ্দ করা হয়েছিল, কিন্তু তারা চিঠি সংগ্রহ করেননি। আমি নিউটাউন থানার আইসির কাছে একটু যাওয়ার চেষ্টা করব। এই যে আজকের অভিযান এবং আজকে যে ছবি দেখা যাচ্ছে তাতে এত মানুষ জড়ো হয়েছেন 11টি দোকানের জন্য।
দেখুন, প্রথম কথা এখানে সাহেবরা আছেন, আমার ডিসি সাহেব আছেন, ওনারাই বলবেন, তবু আপনি জিজ্ঞাসা করছেন 11টি মানুষের জন্য 11টি মানুষ থাকার কথা কি তার বাড়ির আরো চারজন, 4 11 44 হওয়ার কথা, কিন্তু বাকি সব বাইরের লোকজন যাদের এখানে কোনো যোগাযোগ নেই, কোনো দরকার নেই, তারা নানা অছিলায় এসছেন, তারা এখানে ব্যবসাও করেন না বা কোনো কিছুই না। এবং আপনারা তো শুনলেন যে সবাইকে অলরেডি পুনর্বাসন করা হয়েছে।
কথা বলছিলাম নিউটাউন থানার আইসির সঙ্গে। এবার আমি হকারদের কাছে যাওয়ার চেষ্টা করব, যারা হকার জড়ো হয়েছেন তাদের অভিযোগ কি, তাদের কাছে একটু যাওয়ার চেষ্টা করব। আপনাদের মূল অভিযোগ কি?
হ্যাঁ, আমাদের মূল অভিযোগ, আমরা এখানে আছি, থাকবো। কেন বলছি, আমার বাপ ঠাকুরদার 4 বিঘে জমি গেল, 4 বিঘে জমি গেল, 80-85 হাজার টাকা করে বিঘে দিয়েছে, আর ওরা বিক্রি করছে এক কাঠা 30 লাখ টাকা।
আধিকারিকরা বলছেন আপনাদের কাছে কোনো কাগজ রয়েছে, এখানে আপনারা তো মূলত দখল করে বসে।
হ্যাঁ, দখল করে বসে আমাদের কাগজ রয়েছে, কাগজপত্র, জমির দলিলপত্র দেখাবো, সব আছে। আমরা দেশীয় লোক, আমার এখানেই বাড়ি।
এই দোকানগুলোর দলিল রয়েছে?
হ্যাঁ, আমি 19 বছর 33 বছর ধরে, তার জন্য। হ্যাঁ,
এর আগে কেউ আসেনি কখনো? কাউন্সিলর কি কিছু বলেছে?
বলেছে করছো করে যাও, শান্তিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাও, পরিষ্কার।
ফের একবার ছবি দেখাবো, অতনু কুণ্ডুকে বলবো বুলডোজার আনা হচ্ছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি বুলডোজার, বারবার যে কথা বলা হচ্ছিল বুলডোজার আনা হয়েছিল দোকান ভাঙার জন্য, এবং আরো একবার কিন্তু সেই বুলডোজার আনা হলো। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ আধিকারিকরা রয়েছেন, এনকেডি এর আধিকারিকরা রয়েছেন এবং বুলডোজার আনা হয়েছে।
একেবারে নিউ টাউনে বুলডোজার নিয়ে আসা হয়েছে, ভেঙে ফেলা হচ্ছে যে সমস্ত অস্থায়ী দোকান ছিল সেগুলো।